আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভিটামিন ই এর না শোনা কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে, যেগুলি মডার্ন স্টাডিজে প্রমাণিত হয়েছে। আমাদের দেহের হাড়, ত্বক, চুল, তারপর মাংসপেশিকে সুস্থ রাখতে এই ভিটামিনের একটা বিশেষ ভূমিকা রয়েছে, যেগুলি আপনাদের আজকে আমি জানাবো। এই ভিটামিন ই এর সবথেকে ভালো সোর্স কী, কাদের এই ভিটামিন ই খাওয়া উচিত এবং কাদের এই ভিটামিন ই খাওয়া উচিত নয় উইদাউট এনি প্রেসক্রিপশন, এই সমস্ত ইনফরমেশন জানতে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি dr amir soyel, আপনারা দেখছেন rog protirodh. আমরা সাধারণত এই ভিটামিন ই কে অন্যান্য ভিটামিনের মতো সাধারণ একটি ভিটামিন ভেবে থাকি, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, প্রায় আট ধরনের ফ্যাটের দ্রবণীয় কম্পাউন্ড নিয়ে তৈরি এই ভিটামিন ই হলো অন্যতম একটি পাওয়ারফুল ভিটামিন। সঙ্গে সঙ্গে এর পাশাপাশি এই ভিটামিন ইটাও একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, যেটা আমাদের দেহের উপর একটা বিশেষ ভূমিকা প্রদান করে আমাদের দেহকে সুস্থ রাখতে। এই ভিটামিন ই এর সবথেকে ভালো উৎস জানার আগে আমাদের সংক্ষেপে অবশ্যই জেনে নেওয়া উচিত যে এই ভিটামিন ই যদি রেগুলারলি আমরা খাওয়া শুরু করি বা নেওয়া শুরু করি, তাহলে আমাদের শরীরে কোন কোন ক্ষেত্রে উপকারিতাগুলি দেখতে পাওয়া যাবে। সর্বপ্রথমে আমি আলোচনা করব স্কিন বা ত্বক নিয়ে। এই ত্বকের উপর ভিটামিন ই এর একটা বিশেষ ভূমিকা রয়েছে ত্বককে সুস্থ রাখতে। এই ভিটামিন ই কীভাবে কাজ করে জানেন? আমাদের ত্বকের যেটা প্রধান কম্পাউন্ড কোলাজেন, যেটা একটা প্রোটিন, এই প্রোটিনের প্রোডাকশন রেটটাকে অসাধারণভাবে বাড়িয়ে তুলতে সাহায্য করে ভিটামিন ই। আর এই কোলাজেন কি করে? আমাদের দেহে যে ত্বকের টাইটনেসটাকে বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ যদি কোনো রকমের কোঁচকানো ভাব আপনার ত্বকের উপর আসতে শুরু করে বা রিঙ্কেলস যদি দেখা দেয়, সেই ক্ষেত্রে রিঙ্কেলসগুলিকে মেটাতে দারুণভাবে সাহায্য করে ভিটামিন ই। এর পাশাপাশি কি করে, আমাদের দেহে যদি কোনো রকমের স্কার বা দেখা গেল আপনার মুখের ওপর বা আপনার গায়ে কোনো রকমের ব্রণ হয়েছিল, সেই ব্রণের দাগ পড়ে আছে, সেই দাগগুলিকে মেটাতেও কিন্তু এই ভিটামিন ই এর একটা গুরুত্বপূর্ণ অবদান থাকে। আপনি যদি টপিক্যালি বা এক্সটার্নালি বাইরে থেকে যদি ভিটামিন ই এর ক্যাপসুল এনে সেখান থেকে লিকুইডটা বের করে রাব করেন বা ঘষে নেন ওই জায়গাগুলিতে, তাহলে আপনি দেখবেন কি সুন্দরভাবে এক থেকে দু সপ্তাহের মধ্যেই ইমপ্রুভমেন্ট স্টার্ট হয়েছে ওইসব জায়গায়। তো কোনো রকমভাবেই এটাকে ইগনোর করা যাবে না যে আমাদের ত্বকের স্বাস্থ্যকে মেনটেন রাখতে এই ভিটামিন ই এর একটা অসাধারণ কিন্তু ভূমিকা রয়েছে। অথবা যদি আপনি বাইরে থেকে এই ভিটামিন ই কে ইউজ করা স্টার্ট করেন, তাহলে আপনার যদি ক্রনিক কোনো স্কিন ডিজিজ, যেরকম যদি এক্সিমার মতো সমস্যাও আপনার দেহে থেকে থাকে, তাহলেও সেখান থেকে আপনি অনেকটা আরাম পাবেন। সেই এক্সিমার মতো সমস্যাগুলি খুব দ্রুত গতিতে কিন্তু মিটতে শুরু করবে। দুই নম্বর হলো Heart Health বা হৃৎপিণ্ডের স্বাস্থ্য মেনটেনিংয়ে এই ভিটামিন ই এর একটা বিশেষ ভূমিকা রয়েছে। আমরা বুঝতেই পারি না যে এই ভিটামিন ই আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে কীভাবে মেনটেন করে। দেখুন, বর্তমান যুগে হার্ট অ্যাটাকে আক্রান্ত এবং হার্ট অ্যাটাকের পরে মৃত্যু হওয়ার সংখ্যা কিন্তু চচ্চর করে বেড়ে চলেছে, এটা আমরা সবাই জানি। হার্ট অ্যাটাক কেন হয়? করোনারি হার্ট সিস্টেম বা হৃৎপিণ্ডের মধ্যেই যে রক্ত সঞ্চালন পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে রক্তনালিকার মধ্যে যদি কোনো রকমের ব্লকেজ সৃষ্টি হয় বা প্লাক তৈরি হয়, সেখানে যদি রক্ত ঠিকঠাকভাবে পৌঁছাতে না পারে, তাহলে সেখানে হার্ট অ্যাটাক হওয়ার চান্স কিন্তু বাড়িয়ে দেয়। এছাড়াও যদি আমাদের দেহে কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায়, আমরা জানি আমাদের দেহে অনেক রকমের কোলেস্টেরল থাকে, তার মধ্যে সবথেকে বাজে কোলেস্টেরল হলো এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, অথবা যদি আমাদের দেহে কোনো রকমের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের মতো সমস্যা যদি থাকে, তাহলেও কিন্তু আমাদের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়তে শুরু করে। এই ভিটামিন ই কী করে জানেন? ভিটামিন ই আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রাকে যেরকম নিয়ন্ত্রণে আনতে শুরু করে, যেরকম লিপিড প্রোফাইলটাকে মেনটেন রাখতে সাহায্য করে, সেরকমভাবে আমাদের দেহের ব্লাড প্রেশারটাকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও এই যে আমাদের রক্তনালিকার মধ্যে বিভিন্ন ধরনের বাধা বা যদি প্লাক তৈরি হয়ে যায়, সেটাকে ডিজলভ করতে যেরকম সাহায্য করে, একই রকমভাবে কোনো রকমের সেখানে প্লাক বা বাধা সৃষ্টি হতেও কিন্তু বাধা প্রদান করে। তো ভিটামিন ই এতটাই গুরুত্বপূর্ণ আমাদের হার্ট বা হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে মেনটেন করার পিছনে। তিন নম্বর হলো এনএএফএলডি বা non alcoholic fatty liver disease. আমরা ফ্যাটি লিভার নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি। ফ্যাটি লিভার অর্থাৎ যদি লিভার তার নিজস্ব যে কার্যক্ষমতা, লিভারের প্রধান কাজ কি আমরা আগে দেখেছি অনেক ভিডিওতে, আমাদের দেহকে বিষ মুক্তিকরণ প্রক্রিয়ায় সাহায্য করতে সাহায্য করে বা ডিটক্সিফাই করার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লিভার। যখন লিভার তার নিজস্ব কার্যক্ষমতা হারিয়ে ফেলে, সে যখন আমাদের দেহ থেকে যে টক্সিনগুলি বাইরে বের করতে পারে না, ফ্লাশ আউট করতে পারে না, তখন আমাদের লিভারের নিজস্ব কিন্তু কার্যক্ষমতা হারিয়ে যেতে শুরু করে, তার উপরে প্রচুর পরিমাণে ফ্যাট জমা হতে শুরু হয়। আর এই যে সমস্যাটা তৈরি হয় সেটাকে ফ্যাটি লিভার বলা হয়। তো এই ক্ষেত্রে ভিটামিন ই কী করে জানেন? ভিটামিন ই যদি আমরা রেগুলার ওয়েতে নেওয়া শুরু করি, তাহলে আমাদের এই যে লিভারের উপরে ফ্যাট জমা হওয়ার প্রবণতা ছিল সেটাকে যেরকম বাধা প্রদান করে, সেরকম হেপাটিক সেল বা লিভারের যে সেলগুলি থাকে তাদেরকে খুব সুন্দরভাবে সুরক্ষা প্রদান করে এবং কোনো রকমের ফ্যাট তার মধ্যে জমা হতে দেয় না। এছাড়াও দেখা গেছে ভিটামিন ই যদি কোনো ব্যক্তি যার ফ্যাটি লিভারের মতো সমস্যা হয়ে আছে, যদি সে নন অ্যালকোহলিক হয় বা মদ্যপানের যদি কোনো রকমের হিস্ট্রি না থাকে তার, তাহলে তার যেরকমভাবে সেই স্টেজটা রিকভার হয়ে যায়, একই সঙ্গে তার কী হয় জানেন, এসজিওটি এবং এসজিপিটির যে মাত্রা সেটাও কিন্তু নিয়ন্ত্রণে ধীরে ধীরে আসতে শুরু করে, যেটা আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। চার নম্বর হলো বুড়িয়ে যাওয়া। বুড়িয়ে যাওয়া মানে আপনি কি খুব তাড়াতাড়ি বয়স্ক হয়ে যাচ্ছেন মনে হচ্ছেন, আপনার বয়স যতটা তার থেকে বেশি আপনার ফেসিয়াল এক্সপ্রেশন বা আপনার যে শারীরিক উপস্থাপন সেটা অনেক বেশি মনে হচ্ছে বয়স্ক। এরকম কেন হয় জানেন? আপনার দেহের যখন কোষগুলি খুব কম বয়সেই অক্সিডেটিভ স্ট্রেসে পড়ে যায় এবং অক্সিডেশন প্রসেসের মাধ্যমে সেটা ড্যামেজ হতে শুরু করে, অকাল মৃত্যু হয় কোষগুলি, তখনই কিন্তু বুড়িয়ে যাওয়ার মতো সমস্যা বা এজিং খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে শুরু করে। আর এই ফ্রি র্যাডিক্যালগুলি কী করে, আমাদের দেহের একটা কোষকে মারার পর সেটা আবার অন্য একটা কোষকে আক্রমণ করে, এরকম পরপর পরপর সে ধ্বংসলীলা কিন্তু চালিয়ে যেতে শুরু করে। আর এই ভিটামিন ই আমরা জানি আটখানা ফ্যাটে দ্রবণীয় কম্পাউন্ড নিয়ে তৈরি, যেটা একটা খুবই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। এটি করে আমাদের দেহের কোষের মধ্যে যে কোনো ধরনের অক্সিডেটিভ স্ট্রেসকে প্রতিরোধ করতে যেরকম সক্ষম, একই রকমভাবে কোনো রকমের যে ড্যামেজ হয়ে যাওয়ার হাত থেকে আমাদের কোষগুলিকে, আমাদের দেহকে কিন্তু রক্ষা করতে শুরু করে, যার ফলে কি হয়, খুব তাড়াতাড়ি কোনো রকমভাবে কিন্তু বুড়িয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে চায় না বা দেয় না।
আর এরপরে কি হয়, আমাদের শুধু কোষ, বিভিন্ন ধরনের অর্গ্যানগুলিকেও সুস্থ রাখতে সাহায্য করে। আপনি অনেক দিন ধরে যে বেঁচে থাকবেন তার পিছনে মূল যদি কারোর হাত থাকে সেটা হলো ভিটামিন ই। এতটাই গুরুত্বপূর্ণ এই ভিটামিন। এরপর পাঁচ নম্বর হলো মাসেল পেন বা মাংসপেশিতে ব্যথা। কেন হয়? কারণ হলো ভিটামিন ই যদি ঘাটতি হয় আমাদের দেহে, তাহলে কি হবে, আমাদের দেহে অক্সিজেনের সাপ্লাইটাও কমতে শুরু করবে। আর আমরা জানি যেখানে অক্সিজেনের সাপ্লাই কমে যাবে সেই জায়গাটায় কিন্তু আমাদের যে সিমটম প্রথম প্রকাশ পাবে সেটা হলো ক্র্যাম্প বা পেন, এই জিনিসটাই আমাদের দেখা দেয়। তো ভিটামিন ই যদি আপনি রেগুলার ওয়েতে খাওয়া শুরু করেন, আপনার এইরকম মাংসপেশিতে ব্যথা, খিঁচুনি ধরা, টান ধরা, এরকম সমস্যার হাত থেকে কিন্তু খুব দ্রুত গতিতে আপনি মুক্তি পেতে শুরু করবেন। এছাড়াও আমাদের আরও অনেক রকমের উপকারিতা দেখা যায়। যদি ভিটামিন ই এর ঘাটতি আমাদের দেহে থাকে তাহলে আমাদের যেরকম ব্রেনের উপর এফেক্ট পড়ে, একই রকমভাবে কিন্তু লাংস বা ফুসফুসের উপরেও এর প্রভাব পড়ে। তো এখন সাধারণ একটা প্রশ্ন, সেটা হলো তাহলে এই যে ভিটামিন ই এর ঘাটতি কেন হয় আমাদের দেহে? সর্বপ্রধান এবং সর্বপ্রথম যে কারণ সেটা হলো আমাদের ফাইবারলেস ফুড খাওয়ার যে অভ্যেস। মানে কি? মানে হলো আমরা যে খাবারগুলি খাই সেগুলো এতটাই রিফাইন্ড থাকে, এতটাই প্রসেস করা থাকে যার মধ্যে কোনো রকমের ফাইবার মজুদ থাকে না। যদি আমি সাধারণ কথা ধরে নেই, যেরকম ময়দা দিয়ে তৈরি এক্সট্রা যে রিফাইন করা যে হুইট বা গমের আটা, সেটা থেকে ময়দা তৈরি হয়। এই ময়দা দিয়ে তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেরকম ধরুন বিস্কিট, কেক, তারপরে পাস্তা, নুডলস, এছাড়াও আরও যে ভাতুরে, এই প্রচুর পরিমাণে প্রসেস করা থাকে, এর মধ্যে কোনো রকম ফাইবার থাকে না বললেই চলে। আর ফাইবার আমাদের দেহের জন্য কতটা উপকারী আমি প্রচুর ভিডিওতে বলেছি, আপনারা জানেন নিশ্চয়ই। ফাইবার যদি আমাদের দেহে প্রবেশ করা কমে যায় তাহলে আমাদের দেহে ভিটামিন ই এর সোর্সও কিন্তু কমে যাবে, সাপ্লাই কিন্তু কমে যাবে, যার ফলে কী হবে, আমাদের এই রকম সমস্ত কিছু সমস্যাগুলি কিন্তু আস্তে আস্তে দেখা দিতে শুরু করবে। তাহলে এই ঘাটতি আপনি মেটাবেন কিভাবে? বাজার থেকে পাওয়া এই ক্যাপসুলই কি আপনার একমাত্র সলিউশন? মডার্ন সায়েন্স কি বলছে জানেন? উইদাউট এনি প্রেসক্রিপশান এই রকম ভিটামিন ই এর ক্যাপসুল খাওয়া কিন্তু একদম উচিত নয়, সেটা আপনার শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। কেন জানেন? কারণ হলো একটি এই ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে প্রায় চারশো মিলিগ্রাম ভিটামিন ই মজুদ থাকে, কিন্তু আমাদের ডেলি রেকমেন্ডেড ডোজ হলো মাত্র পনেরো মিলিগ্রাম। তাহলে আপনি কতটা বেশি পরিমাণে নিয়ে নেবেন এই ভিটামিন ই, যেটা বেশি পরিমাণে জমা হওয়ার ফলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারে। আমরা জানি প্রত্যেকটা জিনিসের যেরকম উপকারিতা আছে সেটা কিন্তু একটা রেকমেন্ডেড ডোজ অবধি তার উপকারিতা পাওয়া যাবে, কিন্তু আপনি যদি সেটা এক্সেস পরিমাণে নিতে শুরু করেন, অতিরিক্ত পরিমাণে নেওয়া স্টার্ট করেন, তাহলে কিন্তু আপনার জন্য সেটা ক্ষতিকারকও হতে পারে। তো উইদাউট এনি প্রেসক্রিপশান কোনো রকমের ভিটামিন ই এর ক্যাপসুল কিন্তু নেওয়া যাবে না। তাহলে এখন উপায় উপায় হলো আমি তিনটি বেস্ট খাবারের কথা বলবো, প্রাকৃতিক খাবার, যে খাবারগুলি খেলে আপনার দেহে আশা করি ভিটামিন ই এর কোনো রকমের ঘাটতি আজ থেকে আর দেখা দেবে না। আপনি সাত দিন খেয়ে দেখুন, আপনি চমৎকার রেজাল্ট পাবেন। তার মধ্যে প্রথম হলো হুইট জার্ম অয়েল বা গমের বীজ থেকে তৈরি তেল। এই গমের বীজ থেকে তৈরি তেল এক চা চামচ এই গমের বীজের তেলের মধ্যে প্রায় টোয়েন্টি মিলিগ্রাম বা কুড়ি মিলিগ্রাম ভিটামিন ই মজুদ থাকে, যেটা আপনার ডেলি রেকমেন্ডেড ডোজের থেকেও কিন্তু অনেকটাই বেশি। আপনি দিনের যে কোনো সময়ে এক চা চামচ এই তেল খেয়ে নিন, আপনার দেহের মধ্যে যে ভিটামিন ই এর যে রিকোয়ারমেন্ট ছিল সেটা কিন্তু পুরোপুরি পূর্ণ হয়ে যাবে। দুই নম্বর হলো সূর্যমুখী ফুলের বীজ। সূর্যমুখী ফুলকে আমরা সবাই চিনি, আর এই ফুলের যে বীজটা সেটা কতটা উপকারী সেটাও আমরা অনেকেই জানি। যারা জানেন না তাদের বলে দিই, প্রায় আঠাশ গ্রাম সূর্যমুখী বীজের মধ্যে দশ মিলিগ্রাম মতো ভিটামিন ই মজুদ থাকে, যেটা আপনার ডেলি রেকমেন্ডেড যে ডোজ ভিটামিন ই এর তার প্রায় ছেষট্টি শতাংশ পূরণ করে দেয়। কতটা উপকারী বলুন তো? এবার আপনি কীভাবে খাবেন? আপনি এই সূর্যমুখী বীজকে ফ্রাই করে নিতে পারেন, রোস্ট করে নিতে পারেন, তারপর সেটা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, অথবা আপনি এই সূর্যমুখী বীজের তেলকেও কিন্তু সেবন করতে পারেন, যেটা আপনার দেহে ভিটামিন ই এর ঘাটতি মেটাতে খুব সুন্দর একটা ভূমিকা পালন করবে। এরপর তিন নম্বর আমি যে খাবারের কথা বলবো সেটা হলো আলমন্ড বা কাঠবাদাম। আলমন্ড নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই এইখানে ক্লিক করে দেখে নেবেন। তো এই আলমন্ড এক মুঠো যদি নেন আপনি, তার মধ্যে প্রায় সাত মিলিগ্রাম মতো ভিটামিন ই মজুদ থাকে, যেটা fifty percent of daily recommended dose আপনার ভিটামিন ই এর পূরণ হয়ে যায়। অর্থাৎ আপনার যদি চোদ্দো মিলিগ্রাম ডেলি রেকমেন্ডেড ডোজ হয় তার অর্ধেক কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি এই আলমন্ডকে কীভাবে খাবেন? আপনি প্রতিদিন চারটে থেকে পাঁচটা বাদামকে রাত্রিবেলায় ভিজিয়ে রাখুন, তারপর সেটাকে সকালবেলায় উঠে তার যে উপরে স্কিনটা থাকে সেটাকে খুলে নিয়ে সেটা আপনি মুখে নিয়ে চিবিয়ে খেয়ে নিন। প্রতিদিন সকালবেলায় ব্রেকফাস্টের আগে খেয়ে নিন, আপনার দেহে যে ভিটামিন ই এর ঘাটতি ছিল সেটা কিন্তু মিটে যাবে খুব দ্রুত গতিতে। তো এবার আমি রিক্যাপ করে দিই যে আমি প্রথম থেকে কি বললাম। সর্বপ্রথম হলো আমাদের ভিটামিন ই এর যদি ঘাটতি হয় দেহে তাহলে কী কী সমস্যা দেখা দেবে? আমাদের চামড়ার উপরে কোঁচকানো কোঁচকানো ভাব চলে আসবে, আমাদের ত্বকের স্বাস্থ্য কিন্তু অসুস্থ হয়ে পড়বে, খসখসে স্কিনের র্যাশ, এরকম ঝামেলা দেখা দেবে। দুই নম্বর হলো আমাদের যে Heart Health বা হৃৎপিণ্ডের স্বাস্থ্য সেটাও কম্প্রোমাইজ হয়ে যাবে যদি ভিটামিন ই এর সাপ্লাই আমাদের দেহে ঠিকঠাকভাবে না থাকে। কী কী হবে? হার্ট অ্যাটাক হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, কোলেস্টেরলের মাত্রাও কিন্তু বেড়ে যেতে পারে। তিন নম্বর হলো আমাদের মাংসপেশিতে কোনো রকমের ব্যথা যদি হয়, সেই ক্ষেত্রে যদি অক্সিজেনের সাপ্লাই বা ভিটামিন ই এর ঘাটতি যদি কম থাকে তাহলেও কিন্তু এরকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হতে পারে। এছাড়াও non alcoholic fatty liver disease বা যে ফ্যাটি লিভারের কথা আমি বলছিলাম সেই ঘটনা যদি ঘটে তাহলেও আপনার মাথায় রাখতে হবে ভিটামিন ই এর ঘাটতির কারণেও হতে পারে। তো আপনি ভিটামিন ই যদি ঠিকঠাকভাবে নেওয়া শুরু করেন, ফ্যাটি লিভারের মতো সমস্যা থাকলে সেটাও মিটতে শুরু করবে খুব দ্রুত গতিতে। এছাড়াও যদি আপনার বুড়িয়ে যাওয়ার মতো সমস্যা থাকে কম বয়সে, তাহলেও কিন্তু আপনার দেহের ভিতরে অক্সিডেটিভ স্ট্রেসকে কম করতে, প্রতিরোধ করতে এই ভিটামিন ই এর একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো উইদাউট এনি প্রেসক্রিপশন এরকমের কোনো রকমের ভিটামিন ই এর ক্যাপসুল খাওয়া যাবে না। প্রোভাইডেড আপনি কি করতে পারেন, টপিক্যালি বা এক্সটার্নালি ভিটামিন ই কে ফেস প্যাক হিসেবে আপনি ইউজ করতে পারেন, বা আপনি কোনো চামড়ার উপরে সমস্যা হলো, যে ব্রণ হয়েছে, তার দাগ হয়ে আছে, কালো মার্ক হয়ে আছে, সেই জায়গাগুলিতে আপনি রাব করতে পারেন টপিক্যালি, এক্সটার্নালি আপনি সেখানে ঘষতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওরালি নেওয়া যাবে না উইদাউট এনি ডক্টরস প্রেসক্রিপশন। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি ভিটামিন ই কতটা গুরুত্বপূর্ণ আমাদের দেহের জন্য এবং এর ঘাটতি হলে আমাদের কী কী সমস্যার সম্মুখীনে পড়তে হবে এবং আপনি কীভাবে এই সমস্যার হাত থেকে রক্ষা পাবেন সেই নিয়েও আমি বলে দিয়েছি। আর যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, কমেন্টে উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরে কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।